মহান আল্লাহ তাআলার ইরশাদ, ভূপৃষ্ঠের সব কিছুই ধ্বংসশীল, একমাত্র আল্লাহর মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। সূরা আর রহমান। আরও ইরশাদ করেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ ভোগ করবে। সূরা আলে ইমরান। অন্যত্র এরশাদ করেন, আর প্রত্যেক সম্প্রদায়ের একটি নির্দিষ্ট মেয়াদ রহিয়াছে, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে যে যেতে পারবে। সূরা আল আরাফ। কাজেই নবী রসুলদেরও মৃত্যুবরণ করা লিপিবদ্ধ। নবী রসুলদের ওফাত। নবী রসুলরাও যেহেতু মানুষ ছিলেন, সেহেতু তাদের মৃত্যু হওয়া স্বাভাবিক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর মুহাম্মদ একজন রাসূল মাত্র, তার আগেও বহু রাসূল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে কি তিনি যদি মৃত্যুবরণ করেন বা শহীদ হন, তবে কি তোমরা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে? বস্তুত কেউ যদি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় তবে তাতে আল্লাহর কিছুই ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞ আল্লাহ তাদের সওয়াব দান করবেন। আলে ইমরান। তবে নবী রাসূলদের এই স্বাধীনতা দেওয়া হয় যে আপনি কি পৃথিবীতে থাকতে চান নাকি চলে যেতে চান, কিন্তু নবী রাসূলরা চলে যাওয়াকেই প্রাধান্য দিয়েছেন। বুখারী হাদিস। ওফাতকালীন অবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় একদা আপন গোত্রের লোকদের উপদেশ দিতে গিয়ে বললেন, হে নবীর কন্যা ফাতেমা এবং হে নবীর ফুফু সাফিয়া, নেক কাজ করো, নেক কাজ করো, আমি তোমাদের আল্লাহর হাত থেকে বাঁচাতে পারবো না। ধীরে ধীরে রোগ যন্ত্রণা আরো বৃদ্ধি পাচ্ছে। একদিন তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে কিছু স্বর্ণ মুদ্রা জমা রেখেছিলেন। তিনি তীব্র রোগ যন্ত্রণার মধ্যেও বললেন, আয়েশা, সেই স্বর্ণ মুদ্রাগুলো কোথায় যা আমি তোমার কাছে জমা রেখেছিলাম? আমি কি আল্লাহর সঙ্গে এই অবস্থায় মিলিত হব যে আমার ঘরের স্বর্ণ মুদ্রা? এগুলো বিতরণ করে দাও। রোগ যন্ত্রণা কখন বৃদ্ধি পাচ্ছিল, আবার কখনো হ্রাস পাচ্ছিল। ওফাতের দিন সোমবার দিন অনেকটা সুস্থ ছিলেন, কিন্তু সময় যত বাড়তে থাকে তিনি তত ঘন ঘন বেহুশ হতে থাকেন। এ অবস্থায় তার পবিত্র জবানে উচ্চারিত হতে থাকে, তাদের দলভুক্ত করুন আল্লাহ যাদের প্রতি অনুকম্পা করেছেন। কখনো বলতে থাকেন, হে আল্লাহ, আপনি মহান বন্ধু। আবার কখনো বলতে থাকেন, এখন আর কেউ নাই, তিনিই মহান বন্ধু। এ কথাটি তিনবার উচ্চারণ করেন, তখন তার পবিত্র আত্মা প্রিয় বন্ধু আল্লাহর সান্নিধ্যে চলে যায়। ওফাতের সময় ছিল এগারোই হিজরি, মাসটি ছিল রবিউল আউয়াল, আর তারিখ ছিল বারো, দিনটি ছিল সোমবার, সময় ছিল চাশত নামাজের শেষ, বয়স ছিল তেষট্টি। ওফাতের স্থান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা, তার কোল।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত হলো আমার কোলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মুখের লালার সঙ্গে আমার মুখের লালা একত্রিত হয়েছে। ঘটনাটি হলো, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি মিসওয়াক হাতে নিয়ে এসেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মিসওয়াকের দিকে তাকাতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি কি মিসওয়াক করবেন? তখন তিনি মাথা মোবারক নেড়ে সম্মতি জানালেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটি মিসওয়াক নিয়ে মুখে চিবিয়ে নরম করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দিয়ে মিসওয়াক করেন। আরও নিয়ামত হলো তার হুজরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধি হন। তার পবিত্রতায় কোরআনের আয়াত নাজিল হয় এবং তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। ওফাত বিলম্বিত হওয়ার কারণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন সোমবার চাশতের শেষ সময়। মঙ্গলবার তাকে গোসল দেওয়া হয়। গোসল দিয়েছেন হযরত আব্বাস, হযরত আলী, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দুই ছেলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম ওসামা বিন জায়েদ, আউস ইবনে খাওলা। গোসলের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি ইয়ামেনি সাদা কাপড়ের কাফন পরানো হয়। অতঃপর দশ দশ জন করে সাহাবায়ে কেরাম হুজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন। কেউ ইমাম ছিলেন না। সর্বপ্রথম বনু বনু হাশিম গোত্রের সাহাবীরা, তারপর মুহাজির, অতঃপর আনসার, এরপর পুরুষ সাহাবীরা, এরপর মহিলারা, সর্বশেষ শিশুরা জানাজার নামাজ পড়েন। জানাজার নামাজ পড়তে মঙ্গলবার সারাদিন অতিবাহিত হয়ে যায়। মঙ্গলবার দিবাগত রাতে সাইয়্যিদুল আম্বিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় দাফন করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মৃতদেহের দাফন দ্রুত সম্পন্ন করো, বিলম্ব করো না। তারপরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা ও দাফন বিলম্বিত হয়েছে। এর কারণ প্রধানত তিনটি। তার ওফাতের ব্যাপারে ঐক্যমত পৌঁছতে বিলম্বিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জ্ঞানহারা হয়ে যায়। তিনি দাঁড়িয়ে বলতে থাকেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আসলে তিনি ইন্তেকাল করেননি, তিনি হযরত মুসা আলাইহিস সালামের মতো সেই প্রভুর কাছে গেছেন, আবার ফিরে আসবেন। আল্লাহর শপথ, যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তাদের হাত পা কেটে ফেলব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময় নিজ বাড়িতে ছিলেন। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে শান্ত করার জন্য বসতে বলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু না বসেই আরও উত্তেজিত হয়ে ওঠেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উপস্থিত সব সাহাবীদেরকে সামনেই সূরা আলী ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত তিলাওয়াত করে শোনান। তখন সবাই শান্ত হয় এবং সবাই বুঝতে পারে যে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র রসুল, তার আগেও বহু রসুল গত হয়ে গেছে শ্রবণ করার পর মাটিতে ঢলে পড়েছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু এবং স্পষ্ট বুঝতে পেরেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি ইন্তেকাল করেছেন। অতঃপর সবাই ওফাতের ব্যাপারে একমত হওয়ার পর দাফন কার্য সম্পন্ন করা হয়। দাফনের স্থান নির্দিষ্ট না থাকায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন হবে তা সাহাবায়ে কেরামের মধ্যে জানা ছিল না। ফলে তাদের মধ্যে মতানৈক্য দেখা দেয়। কেউ কেউ বলে জান্নাতুল বাকিতে, কেউ বলে মসজিদে নববীতে, আবার কেউ বলে ইব্রাহিম আলাইহিস সালামের পাশে এর পাশে সমাধিত করা হোক। এমত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবী যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই সমাহিত হন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হুজরায়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন, সেখানে সমাহিত করার ব্যাপারে একমত হন। খলিফা নির্বাচনে ঐক্যমতে পৌঁছতে বিলম্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্থানে কে রাষ্ট্রের খলিফা হবেন এই নিয়ে আনসার ও মুহাজিরদের মধ্যে মতভেদ দেখা দিয়েছিল। পরবর্তী সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে সবাই ঐক্যমত ঐক্যমতে পৌঁছলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের কাজ সম্পন্ন করা হয়।